নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আবেদনটা ফেসবুকের মাধ্যমে একেবারে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন যেন ডোমকলে এত উন্নত মানের খেলা হয় এবং এখানে একটা ভালো স্টেডিয়াম হলে ডোমকলের মানুষ উপকৃত হবে এবং এখানে একটা ভালো ভালো খুবই উন্নত মানের খেলা এই মাঠে অনুষ্ঠিত করা সম্ভব হবে। আমি আবারও নেত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এসডিও সাহেব, লোকাল এসডিও সাহেব সুমিত কুমার রায়, তিনিও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। তিনিও হাত না বাড়ালে হয়তো এই স্টেডিয়ামটা করা সম্ভব হতো না। একদিকে যেমন আমাদের শামসুর রহমান সাহেব, এডিএম সাহেব, আমাদের ডিএম সাহেব রাজর্ষি মিত্র মহাশয়, তার মানে কি বলবো সহযোগিতায়, এবং আমাদের সভাধিপতি রুবিয়া সুলতানা, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ এই যে তারা সবাই মিলে সম্মিলিত, আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার সাহেব আছেন এবং আমাদের আরও একজন কলকাতার থেকে একজন খুব খুব ভালো ডিজাইনার যিনি এই মাঠটাকে ডিজাইন করছেন, তিনি উদ্যোগ গ্রহণ করেছেন একটা ভালো মাঠ যাতে করে এখানে ডিজাইন করা যায়, তিনি তার পরিকল্পনাটা নিংড়ে দিচ্ছেন যাতে করে মাঠটা খুব সুন্দরভাবে হয়। আমি ডোমকলের সর্বস্তরের মানুষকে আমি অনুরোধ করব যাতে করে মাঠটা বাস্তব রূপ পায়। টেন্ডারও হয়ে গিয়েছে, কেউ কোনো রকম মানে ষড়যন্ত্র বা কেউ কোনো রকম মানে কি বলবো নিজেকে প্রভাব বা নিজের প্রভাব বিস্তার করতে গিয়ে এমন কিছু করবেন না যাতে করে আমাদের এই স্বপ্নের প্রজেক্ট আপনার আমার, এটা শুধু আমার একার নয়, এটা আপনি যে যিনি নিজেকে প্রভাব বিস্তার করতে গিয়ে এটাকে হয়তো একটা মানে কি বলবো খারাপ দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা, আমি তাকে সবিনয় অনুরোধ করব। আমি বিনম্রতার সঙ্গে তার কাছে নতমস্তক আমি তার কাছে আবেদন করব, আমি সে সমস্ত ভাই বন্ধু, সে সমস্ত জনগণ, সে সমস্ত মানুষদের কাছে, যাতে করে এই আমাদের স্বপ্নটা আপনারও স্বপ্ন, এটা আমার একার স্বপ্ন নয়, ডোমকলবাসীর স্বপ্ন, এই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়, এটা যাতে বাস্তব রূপ নিতে পারে, তার জন্য সবাই এগিয়ে আসুন। আমরা সবাই মিলে এই সুন্দর কাজটাকে আমরা যাতে সুন্দরভাবে প্রতিস্থাপন করতে পারি। আমি আমাদের এমপি আবু তাহের খান সাহেবকে আমি একটু ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি অলরেডি একটা টাকা দিয়ে রেখেছেন নজরুল ভবনের জন্য, এবং তিনি সর্বতোভাবে একটা প্রচেষ্টা তিনিও চালিয়ে যাচ্ছেন যাতে করে স্টেডিয়ামটা খুব দ্রুততার সঙ্গে এটা সম্পন্ন হয়। যে টাকাটা টেন্ডার হয়েছে এই টাকাটা খুব খরচ করা যায়, এবং বাকি টাকাটা আমি তাহির সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছেন যাতে বাকি টাকাটাও তিনি বিভিন্নভাবে হয় তার ফান্ড থেকেই হোক, না হলে আমাদের ডিএম সাহেবের সঙ্গে আলোচনা করে বা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে তিনি আরও বাকি টাকার ব্যবস্থা করবেন, সে প্রতিশ্রুতিও আমাদের আবু তাহের খান সাহেব দিয়েছেন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না, আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা বলতে পারেন।
বিষয় হচ্ছে যে সাধারণত পশ্চিমবাংলার এই জেলা পরিযায়ী শ্রমিকের জেলা বলে চিহ্নিত হয়েছে। সেক্ষেত্রে এটা সীমান্ত এলাকার একটি জায়গা ডোমকল, তো নতুন পালক একটা বলতেই পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মাঠ, তাতে খেলামুখী কেমন হতে পারে বলে মনে করছেন?
অ্যাকচুয়ালি মাঠের যে দৈর্ঘ্য প্রস্থ সেটা একটু বলি। মাঠটা আছে আপনার কলেজ প্রান্ত থেকে যেটা আপনার মাঠের প্রান্ত সেই দিকটা আছে একশো পাঁচ মিটার মতো, আর কোর্ট প্রান্ত থেকে হাইওয়ে অর্থাৎ পাকা রাস্তা দিকটা পশ্চিম প্রান্ত যেটা, সেটা আছে একশো পনেরো মিটার। সুতরাং একটা আদর্শ খেলার মাঠ করার ক্ষেত্রে যেটা লাগে একশো দশ বাই নব্বই বা তার থেকে একটু আরও ইন্টারন্যাশনাল ম্যাচ করতে গেলে হয়তো সেটাকে আরেকটুখানি বাড়াতে হয়। তো আমি আমরা খুব আশাবাদী মাঠের যে আয়তন আছে সেখানে আমাদের যিনি ডিজাইনার আছেন তিনি বলেছেন এইটা সাফিসিয়েন্ট, এখানে যদি আমরা মাঠটা ঠিকঠাক আমরা প্ল্যান মাফিক করতে পারি এটাই একটা আদর্শ মাঠ হতে পারে, এখানে খেলার উপযোগী একটা মাঠ খুব সুন্দরভাবেই করা যেতে পারে, তিনি এটা আমাদেরকে জানিয়েছেন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.